নর্থ বেঙ্গল জু থেকে TRIPURA য় এলো নতুন অতিথি রয়্যাল বেঙ্গল টাইগার। 30 দিনের জন্য এদের কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। তার সঙ্গে রয়েছে ২টি চিতাবাঘ, ৪টি রূপালী তিতির, সোনালী তিতির, ২টি ময়ূর, পাহাড়ি ময়না। সিপাহীজলার চিড়িয়াখানার ডিরেক্টর বিশ্বজিৎ দাস এ বিষয়ে জানান, 2016 সাল থেকে সিপাহীজলা জেলা চিড়িয়াখানায় কোনো টাইগার ছিল না। এজন্য এক জোড়া রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে আসা হয়েছে। এবছরের মধ্যে আরও এ ধরনের কিছু অ্যানিমেল নিয়ে আসা হবে।
আজকে আমাদের 2016-র পরে থেকে চিড়িয়াখানাতে কোনো টাইগার ছিল না। তো আমরা উদ্যোগ নিয়ে KOLKATA থেকে নর্থ বেঙ্গল জু থেকে one pair of Royal Bengal tiger নিয়ে এসেছি, কারণ প্রত্যেকটা জুর মধ্যে একটা আইকনিক অ্যানিম্যাল হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো সেই প্রচেষ্টা আমরা এবার 2024-এ এসে আমরা দুটো রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে এসেছি নর্থ বেঙ্গল জু থেকে। আজকে সেটা আমরা এখানে এসেছে, এখন এটা আমরা কোয়ারেন্টাইন পিরিয়ডে রাখছি অ্যাজ পার নর্মস, যেটা 30 দিন আছে, 30 দিন পরে পাবলিকে আমরা ডিসপ্লে করব। তাছাড়া আমাদের এখানে এসেছে আরও দুটা, যেমন রয়্যাল বেঙ্গল টাইগারের পরে সাথে সাথে এসেছে দুটা লেপার্ড এসেছে। তাছাড়া বিভিন্ন প্রজাতির পাখি এসেছে, যেমন golden pheasant, silver pheasant, peafowl এবং হিল ময়না। তো অনেক বছর পরে প্রায় লাস্ট আমাদের যেটা অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়েছে সেটা লাস্ট হয়েছিল 2014-তে। তো 10 বছরের গ্যাপের পরে এই প্রথম একটা অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রাম হচ্ছে। এর বাইরেও আমাদের আরও দুটো এক্সচেঞ্জ প্রোগ্রাম পাইপলাইনে আছে। একটা KARNATAKA থেকে বিভিন্ন ধরনের অ্যানিম্যাল আসবে, ওটাও সেন্ট্রাল জু অথরিটির অ্যাপ্রুভাল হয়ে গেছে।